সবাই প্রায় আইসে গেছো দেখছি। আচ্ছা মোড়ল মশাই, এই তা আমাদেরকে এখানে হঠাৎ করে ডাকা হলো কেন তাই তো বুঝলাম না। এই না মানে কোনো সমস্যা টমস্যা হয়নি তো? আরে না গো নান্টু, আজকে তো আমি তোমাদের এখানে ডাকি নাই। এই যে দাঁড়ায় আছে পল্টু আর ওই বালছড়া ক্লাবের সদস্যরাই আজকের এই মিটিংটা ডাকছে। ও বাবা, আগে যদি জানতাম এখানে এই বালের ভাষণ হবে কখনোই আসতাম না।
কেন চোদনা, আমরা কি তোমার সাথে বাস দিয়েছি নাকি যে আসতো না? লেওরা অন্য সময় দরকার পড়লে তো গাড় ফুটে ক্লাবের দিকে দৌড়ে আসো, আর যেই আমরা 2 মিনিটের জন্য দাঁড়াতে বলছি অমনি তোমার গাড় ফুটে যাচ্ছে।
আহা ফুটো, ও মুখ খারাপ করো না। এই গ্রামের পাঁচটা লোক হলো পাঁচ রকমের, বুঝলা? তাই সবাই যে একই মত দেবে তার তো কোনো ঠিক নাই। এই না না পল্টু, তুমি আর সময় নিও না, এই মিটিংটা কিসের জন্য ডাকছো সেটা সবাই বলো।
হ্যাঁ, তো তোমাদের সবাইকে এখানে যে কারণে ডাকা হয়েছে তোমরা সবাই মন দিয়ে শোনো। আমাদের এই ভাতারমারি গ্রামে এমন কোনো স্কুল নেই যেখানে গরিব বাচ্চারা বিনা পয়সায় পড়াশোনা করতে পারে। দুই একটা স্কুল আশেপাশে থাকলেও সেখানে প্রচুর টাকা ফিস নেওয়ার কারণে গরিব বাচ্চারা পড়াশোনা করতে পারে না। তাই আমরা বালছা ক্লাবের সমস্ত সদস্যরা মিলে ঠিক করেছি যে এই গ্রামে নতুন করে একটা স্কুল খোলা হবে, যে এই স্কুলে একদমই সম্পূর্ণ বিনা পয়সায় গরিব বাচ্চাদেরকে পড়াশোনা শেখানো হবে। এখন একটা স্কুল করতে গেলে অনেক টাকারই প্রয়োজন, তাই তোমাদের সকলের সহযোগিতা লাগবে। এবার আমার কথাটা হলো, গ্রামের সকলে মিলে তোমরা যদি আমাদেরকে কিছু কিছু করে চাঁদা দাও তাহলে আমরা খুব সহজেই স্কুলটা করতে পারবো।
বাহ, এটা তো খুবই ভালো উদ্যোগ। তোমার এই প্রস্তাবে আমরা সবাই রাজি আছি। এই হ্যাঁ মোড়ল মশাই, আমিও রাজি আছি। ওই তো, তা হইলে তো সব জলের মতন হইয়াই গেল। কিন্তু এখন কথাটা হইলো যে একজনটা তো দায়িত্ব থাকা লাগবে নাকি? মানেটা হইলো গিয়ে ওরা তো সবাই বাচ্চা, তা টাকা পয়সা হিসাবের জন্য তো একজনটা থাকা লাগে। আরে মোড়ল মশাই, আমি আছি তো, আপনি একদম চিন্তা করবেন না। এই চাঁদা থেকে যত টাকা উঠবে সব আমি নিজের দায়িত্বে রেখে দেবো। আচ্ছা নান্টু, তা হইলে তো সব পরিষ্কার হয়েই গেল। এই পল্টু, তাহলে তোমরা কালকে থেকেই চাঁদা তোলা শুরু করে দাও, বুঝলা? চাঁদা তুলে যত তাড়াতাড়ি গ্রামের স্কুলের কাজটা শুরু করা যায় ততই ভালো।
আচ্ছা মোড়ল মশাই, ঠিক আছে।